দু'চোখ অন্ধ, তবুও থেমে নেই জীবন। নারিকেল গাছে উঠে পড়েন অনায়াসে, ডুব দিয়ে ধরে আনেন তাজা মাছ। চোখে না দেখলেও কাটতে পারেন ডাব, ঠিক করতে পারেন নষ্ট হওয়া টিউবওয়েল এবং বিভিন্ন কঠিন কাজ, যা স্বাভাবিক মানুষের জন্য অনেক কঠিন, তাও তিনি করেন অবলীলায়। প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয়, শরীর নয়, মানসিক শক্তি আসল শক্তি। ভিক্ষাবৃত্তি অথবা অন্যের বোঝা না হয়েও চালিয়ে যাচ্ছেন সাত সদস্যের পরিবার। চলুন বন্ধুরা, আজ আপনাদের জন্মান্ধ বাশার ভাইয়ের বিভিন্ন প্রতিভা আপনাদের মাঝে তুলে ধরব।
মাগুরার বিখ্যাত সেই আবুল বাশার ভাই, যিনি জন্ম থেকে চোখে দেখেন না, নিউজ মিডিয়া থেকে শুরু করে অনলাইনে বিভিন্ন জায়গায় তিনি ভাইরাল। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা ভাই, আপনি শুনলাম আপনি নাকি এই যে জন্ম থেকে চোখে দেখেন না, তাও নাকি আপনি হচ্ছে গাছ উঠতে পারেন।
হ্যাঁ গাছে উঠতে পারি, আল্লাহ তাল্লাহ আমার ওই তৌফিক দিয়েছে তাই করে দিয়ে খাই,
আপনি এই যে ডাব গাছ থেকে আমাদের একটা ডাব পেড়ে খাওয়াতে পারবেন ভাই?
ইনশাল্লাহ পারবো না।
কোনো সমস্যা হবে না তো? আচ্ছা, তাহলে আমাদের একটা গাছ থেকে ডাব পেড়ে খাওয়ান আমাদের দেখি।
আচ্ছা দেখ
দর্শক দেখতে পাচ্ছেন সেই অন্ধ আবুল বাশার ভাই কিন্তু এখন নারকেল গাছে উঠতেছে। ভাই উঠতে পারবেন তো? আচ্ছা আচ্ছা, আল্লাহর নাম নিয়ে ওঠেন ভাই, সাবধানে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু চোখে দেখলেও নারকেল গাছে উঠতে ভয় পায়। তো এই যে দুই চোখ অন্ধ এই আবুল বাশার ভাই কিন্তু দেখেন অনায়াসে গাছের মাথায় উঠে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, সাবধান দেখেন একটা পাতা আছে কিন্তু ওই জায়গায়। ওরে সুন্দর তো, আপনি ওইটাও পাতাটাও পেরে ফেললেন। দর্শক ওই যে গাছের মাথায় উঠে গেছে সেই আবুল বাশার ভাই। ভাই ভালোটা পারবেন কিন্তু, দেখেন সাবধান দেখেন আমরা নিচে আছি কিন্তু। ভাই সাবধানে, আপনি ঠিক থাকেন কিন্তু।
হাতে মুখি করেও নিয়ে আসতেছেন।
আরে সর্বনাশ করেছে কি, তিনটা হাতে একটা মুখে আরেকটা নিচে ফেলাইছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন নারকেল নিয়ে কিন্তু নিচে চলে আসছে ধীরে ধীরে। ভাই আপনি হাতে করে নিয়ে আসলেন? হ্যাঁ কইরেস কি রে ভাই, এ তো আসলে জিনিয়াস লোক। কয়টা এক জায়গায়?
একটু ধরেন তো।
এই ধরেন ধরেন কেউ
সুবহানাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ডাব পেড়ে নিয়ে চলে আসলো।
এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই ছোট ভাই এই জায়গায় রাখো, এই গাছের গোড়ায় রাখো।
দেখেন
ভাই হাতে নেন, এগুলো নিয়ে নেবেন।
এলো পাঁচটা ডাব।
আমাদের বাসা কাকা কিন্তু সেই গাছ থেকে কিন্তু ডাব পেড়ে নিয়ে আসলেন, এখন কিন্তু আমাদের ডাবটা কেটে দেখাবেন।
কাকা সুন্দর করে কাটবেন কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ,
এটা কি কাট দিতেছেন? এটা লেটেস্ট কাট।
লেটেস্ট লেটেস্ট হ্যাঁ,
আপনি কতদিন ধরে এই কাজ করতেছেন?
আমি আজ তিরিশ বছর ধরে এই কাজ করতেছি।
তিরিশ বছর ধরে। আপনার কোনোদিন কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, কত হয়েছে আত্মা কাটে গেছে, আত্মা কাটিছে, তারপরে ওই করি।
ও, আমি আপনি এছাড়া কি কি কাজ জানেন আর?
এছাড়া কাজ জানি, পুকুরতে না নামে মাছ ধরতে পারি, তারপরে টিউবওয়েল নষ্ট হয়ে গেলে ঠিক করে দেই, তারপরে ওই তাল গাছে উঠে তাল গাছ কেটে রস বের করতে পারি।
আর আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাদশা কাকা কিন্তু এই যে ডাব গাছ থেকে কিন্তু সুন্দর ডাব পেড়ে নিয়ে আসছে। এখন কিন্তু দেখেন দুই চোখে কিন্তু দেখে না, তারপর দেখেন অনেক সুন্দর করে কিন্তু ডাবটা কাটতেছে। আমরা চোখে দেখেও কিন্তু এত সুন্দর করে কাটতে পারি না।
নাও, কে খাবে নাও,
কাকা আমায় কেটে দেন একটু,
হুম দাও।
কাটতে পারবেন তো?
হ্যাঁ পারবো তো ইনশাল্লাহ।
দেখেন আল্লাহর নাম নিয়ে কাটেন, হাতে কোপ টোপ দেন না কিন্তু।
এগুলো একটু এগুলো একটু সরান তো। আল্লাহ, রইছে কি হইছে কি রে, এইটা হইছে ভালো সুন্দর।
সর্বনাশ, কাকার মাপ তো একদম কঠিন মাপ। যে আমাদের আবুল বাশার ভাই, তিনি কিন্তু জন্ম থেকে চোখে দেখে না, তারপরেও কিন্তু তিনি হচ্ছে এই পুকুর থেকে কিন্তু ডুব দিয়ে মাছ ধরে আনতে পারে। সেই কাজটা কিন্তু আজকে আমাদের দেখাবে। ভাই, এই পুকুরতে মাছ ধরে আনতে পারবেন তো আজকে?
ইনশাল্লাহ পারবো।
আপনি কতদিন ধরে মাছ ধরতেছেন?
আমি আজ তিরিশ বছর ধরে এরকম জালে মাঝিদের সাথে মাছ ধরে বেড়াই।
তিরিশ বছর ধরে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে আমাদের মাছ ধরে দেখাবেন, আনতে পারবেন তো মাছ নাকি?
হ্যাঁ আনতে পারবো।
ইনশাল্লাহ।
দেখেন দেখেন সাবধান ভাই।
বিসমিল্লাহ। কিরে কোনে গেল?
দর্শক দেখতে পাচ্ছেন পুকুরের মাঝখানে চলে গেছে কিন্তু সেই আবুল বাশার কাকা। এই যে মাছ ধরে নিয়ে আসবে যা বললো, দেখা যাক কি মাছ ধরে নিয়ে আসে।
আজকে খালি ছোট মাছ পাচ্ছি।
এই কাকা মাছ নিয়ে আসছেন?
ওয়াও, মাছ দুইটা ধরে ফেলছেন।
আজকে খালি ছোট মাছ পাচ্ছি, বড়টা পাচ্ছি না।
আহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন সেই আবুল বাশার কাকার।
জন্মের থেকে একজন অন্ধ লোক কাজকর্ম করে খাইয়ে দিয়ে বেঁচে থাকে, জুড়ি বনে গাছে উঠে নারকেল গাছ বাসে, নারকেল গাছ পাড়িয়ে দেয়, পুকুরে নেমে মাছ মারে। তবে এর জন্য আমি আজকে পনেরো বছর ধরে সাক্ষাৎকার দিই, এর বিনিময়ে কোথাও থেকে কোথাও থেকে কিচ্ছু আবুল বাশার পায় নাই। আমি আশা করতেছি যে আমাদের বর্তমান যে সরকার আছে তারা তার যোগ্যতা, একটা ছেলে হয়েছে বড় ম্যাট্রিক পাস করেছে, যদি তারা একটা কর্মসংস্থান ধরাই দেয়, তাহলে মনে করবো আবুল বাশারের তো বয়স শেষ, এখন আর এই গাছপালা বাইসে সে খাইতে পারে না, উঠতে পারে না, বয়স হয়ে গেছে। তা তার ছেলের জন্য এটা কর্মসংস্থা সরকারের কাছে আবেদন আমাদের যদি দেয়, তাহলে মনে করবো যে আবুল বাশারের জন্য এই পনেরো বছর সাক্ষাৎকার দিয়ে তার ফলাফল আজকে পালাম।